ভাই, আপনার এখানে এই এলাকাটার নাম পান্টি?
হ্যাঁ, পান্টি এটা।
আপনারা এখানে যে চাষ করতেছেন ধান, এই ধানটা কতদিন পরে কাটবেন?
ধান তো কাটবো প্রায় 1 মাস, কে 1.5 মাস লাগবে, কে 1 মাস।
আচ্ছা, এখন তো অক্টোবরের 2 তারিখ, এখন সামনে 15 তারিখ থেকেই আমরা ভুট্টা লাগাতে পারি ইচ্ছা করলে, কিন্তু আপনাদের ইচ্ছা কি আছে এই ধানের পরে আপনারা?
হ্যাঁ, ও ধান অনেকে ভুট্টাও লাগাবো, ওই যে এদিক বাইলে মাটি, এই উপরে ডাঙার দিক বাইলে মাটি, এদিক হচ্ছে ভুট্টা লাগাবো।
আচ্ছা আচ্ছা,
আর এই মাঠে পেঁয়াজ, পেঁয়াজ লাগাবো, ভুট্টাও লাগাবো।
এই পাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজও লাগাবেন, ভুট্টাও লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ পেঁয়াজ লাগাবো, কেউ কেউ গম।
আচ্ছা, কেউ কেউ ভুট্টা লাগাবে, কেউ কেউ পেঁয়াজ লাগাবে। এই ধান কাটার পরেই সেটা শুরু হবে।
হ্যাঁ, ধান কাটার পরে
আচ্ছা আচ্ছা, এই ধানটা কাটতে তাও কতদিন সময় লাগতে পারে এখনো?
ধান, এই ধানটা 1 মাস, আর এই ধানটা 1.5 মাস, এখনো 49 ধান।
1 মাস লাগবে এখনো। তার মানে এইটা হচ্ছে অক্টোবরের পরে নভেম্বর, নভেম্বরের 15 তারিখের দিকে কাটা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু কিছু ধান হচ্ছে হয়তো এই মাসের শেষেই কাটতে পারবেন, তাই না?
হ্যাঁ,
যেমন এই যে এই ক্ষেতের ধানটা দেখতে পাচ্ছি।
এই ধানটা লালটা হয়ে গেছে 1 মাস।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
নাম রিজাউল।
আপনিও তো চাষ করার ইচ্ছা আছে, আপনি পেঁয়াজ করতে যাচ্ছেন না?
না, ভুট্টা লাগাবো না।
ভুট্টাও লাগাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমার হচ্ছে এই যে কার্ড, এই কার্ডটা আপনাকে দিয়ে যাচ্ছি। আপনি যদি ভুট্টার যদি কোনো সময় দরকার হয়, একদম কোম্পানির রেটে আমাদের কাছ থেকে ভুট্টা নিতে পারবেন। এবং আপনার আরও কোনো কৃষক ভাইরা যে ভুট্টা লাগাতে চায়, কাইন্ডলি আমার কাছে ফোন করবেন, এই নাম্বারটা অবশ্যই। খুব খুশি হব ভাই।
আচ্ছা,
আমি আপনাদের এলাকারই ছেলে, কুষ্টিয়ায় বাড়ি, কুষ্টিয়া আড়ুয়াপাড়াতে আমার বাড়ি। তো আমি এই কোম্পানিতে কাজ করছি, সিদ্দিকি সিডস। আমাদের ভুট্টা 984 গোল্ড, অনেক ভালো দানা, অনেক ভালো। আপনার হচ্ছে যদি 30 ইঞ্চি পর, মানে লাইন থেকে লাইনের দূরত্ব 30 ইঞ্চি আর বীজের থেকে বীজের দূরত্ব 10 ইঞ্চি, এইভাবে এই ফরম্যাটে যদি আপনারা 1 বিঘা জমিতে ভুট্টা লাগান 2 কেজি 22 ইঞ্চি পর, এইটাই হচ্ছে মোচা 3টা পাবেন না।
হ্যাঁ আমরা লাগাই 22 ইঞ্চি পর লাইন।
আর যদি আপনি 30 ইঞ্চি পর পর করেন আর 10 ইঞ্চি পর পর বীজ দেন আর 30 ইঞ্চি পর পর লাইন করেন, তাহলে আমাদের এই 984 গোল্ডের থেকে আপনারা পুরা মানে 3টা করে মোচা পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা।
হ্যাঁ, খুবই ভালো ফলন হবে। কমপক্ষে 50 কেজি, 50 মণ হবে এক বিঘাতে, 50 মণ মিনিমাম, এটা একদম কমে, বেশিরভাগ সময় 60 মণও পাওয়া যায়।
হ্যাঁ,
তো আপনাদের অনুরোধ থাকলো, আমার কাছে ফোন দিয়েন, আমি নিজে পৌঁছাই দেবো আপনাদের কাছে। আপনাদের কেনা পড়বে 550 টাকা আপনার 1 কেজি, আমাদের 2 কেজির প্যাক, মানে আপনার তাহলে পারে কেনা পড়ছে যে এটা বাজার বা দোকান, আপনি বাজার থেকে যদি কেনেন তাহলে আপনাদের কমপক্ষে 650 টাকা নেবে।
আপনার বাজারে পাওয়া যাবে না ডিলারে?
আর আমাকে ফোন দিয়ে যদি নেন আপনি অনেক একদম কম দামে পাবেন।
হ্যাঁ আচ্ছা,
আপনি হচ্ছে আমি একদম কোম্পানি রেটে আপনাদের কাছে পৌঁছাই দিয়ে যাব। আমাদের সেল বাড়ানোর স্বার্থে আমরা এটা করছি, দোকানদাররা তো বেচবেনই, তারা তাদের স্বার্থে কিছুটা লাভ রাখবেন।
হ্যাঁ,
আমরা ডাইরেক্ট কৃষক পয়েন্টে দিয়ে যেতে যাচ্ছি। তাহলে আপনার কেজি প্রতি 550 টাকা পড়বে, আমাদের 2 কেজির প্যাক, এতে আপনার দাম আসতেছে 1100 টাকা। তো আপনি যদি পারেন ফোন দিয়েন, আমি এই নাম্বারটা যাতে থাকলো আপনাকে যোগাযোগ রাখবেন। অনেকের কাছেই আমরা দিয়ে আসছি এইভাবে ফোন, তারা যোগাযোগ করছে। তো ঠিক আছে ভাই, আপনাদের এই এলাকাটার নাম হচ্ছে পান্টি। পান্টির কি গ্রামটার নাম কি? পান্টির কি কি এলাকা এটা?
এটা পান্টি।
পান্টি, আচ্ছা, কুমারখালী পান্টি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
হ্যাঁ, কুমারখালী পান্টি, এই পান্টির বাজারে।
অনেক জায়গা নিয়ে, অনেক জায়গা মানে চাষ করার জন্য বিস্তীর্ণ এলাকা এলাকাটা, চারিদিকে শুধু ধান আর ধান দেখতেই পাচ্ছি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।